হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, বাড়ির পুকুরে এত বড় সাইজের একটা রূপচাঁদা মাছ পড়েছিল। মাছটির ওজন প্রায় 4 কেজি ছিল। তাই ভাবলাম মাছটা দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। চলুন দেখে নেই রেসিপিটা। আমি মাছটির এরকম কয়েকটা পিস নিয়ে নিয়েছি। দেখুন, নিয়ে নিয়েছি মশলার জন্য পোস্ত 2 টিস্পুন, কয়েকটা কাজু, আর নিয়ে নিয়েছি বাদাম আর চারমগজ, ওটা হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হিট করেই মাছগুলো ভেজে নেব। মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি দুটো দুটো করেই মাছ ভাজবো, কারণ মাছের পিসগুলো অনেকটাই বড় আছে। দেখুন, একটা সাইড বেশ লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো এরকম ব্রাউনিশ করে ভেজে নেব। দেখুন, তুলে নিচ্ছি এবার মাছগুলো। সবগুলো মাছই এবার এইভাবে ভেজে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা থেকে সুন্দর একটা স্মেল এলেই অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ ব্রাউনিশ হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে বেশ ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। অনেক সময় বাড়িতে কোনো বড় মাছ এলে মনে হয় ডিফারেন্ট কিছু রেসিপি বানাই, তো তখনই আপনারা যে কোনো ধরনের মাছ দিয়েই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এরপর অ্যাড করে দেব চারমগজ, কাজু আর যে চিনে বাদামটা নিয়েছিলাম ওটার একটা পেস্ট রেডি করে নিচ্ছি। ওটা মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন, কষিয়ে নিচ্ছি মশলাটা। এই অবস্থায় অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দেব মশলার জলটা। মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। দেখুন, মশলাটা কষানো হয়ে এসছে।
দেখুন তেলটা রিলিজ করে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা একদমই শেষে অ্যাড করলাম, কারণ পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ কষালে পোস্তর যে ফ্লেভারটা ওটা নষ্ট হয়ে যায়। তাই পোস্ত বাটা দিয়ে জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দেব জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল দিচ্ছি। জলটা দিয়ে বেশ ভালো করে একটু মিক্সড করে নেব। ঝোলটা ফুটতে শুরু করলেই দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়ে দেব টেস্ট মতো লবণ আর একটু চিনি। প্রায় 2 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নেব।
আপনারা চাইলে আরও একটু গ্রেভি কমিয়ে নিতে পারেন।
দেখুন 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর মাছের কারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে গ্রেভিটা আর একটু কমিয়ে নিতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ মতো। দেখুন গ্রেভির থিকনেসটা আমি এরকম রেখেছি। এই রকম রেসিপি বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, অসাধারণ লাগে খেতে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন, আমার নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.